হ্যাঁ সেই এখানকার মানুষকে ইয়ে করার জন্য আমার লোকগুলোকে খারাপ করার জন্য এত দূরে পনেরো আগস্ট গাছ লাগানোর প্রোগ্রাম হয়েছে একদম স্যার আমি এখানকার বিধায়ক আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি হয় এই লোকগুলো কি ফেরত হবে আমি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন আমি এখানকার বিধায়ক আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না আপনি যা কিছু করবেন আমাকে জিজ্ঞেস করবেন না ফালতু পেয়েছেন হারাতে পারবেন না আমাকে ভোট হারাবার চক্রান্ত করছেন তো আমাকে ভোটে হারাতে পারবেন না গাছ লাগানো হবে এত বড় প্রোগ্রাম করা হবে আমাকে জনাদল প্রয়োজন মত করেনি আমি ফোন করার পর আমাকে চিঠি পাঠিয়েছেন আমি ফোন করবো ডিএম সাহেব আমাকে বলেছিল